আসন্ন শান্তিনিকেতন পোষ মেলা আর হাতে গোনা মাত্র দুদিন ঠিক তার আগেই শান্তিনিকেতন পোষ মেলার মাঠ পরিদর্শন করলেন বোলপুর পৌরসভার পৌর মাতা কালকে শুরু আর এত ভালো লাগছে এত বছর পর মনে হচ্ছে যেন আবার সেই ঐতিহ্যবাহী মেলা এর আগে হয়েছে কিন্তু তবু এই মাঠে এইভাবে মেলা আবার অনেকদিন পরে ফিরে পাওয়া দু হাজার উনিশে লাস্ট হয়েছিল তারপরে আবার হচ্ছে এতটাই আবেগ এই মেলাটা যে সেটা আমি নিজের ভাষায় প্রকাশ করতে পারছি না আর শুধু বোলপুর কেন আর তো দেশ বিদেশ থেকে বহু মানুষের সমাগম এখানে ঘটবে তো যে কারণে ভাবতে ভালো লাগছে যে হ্যাঁ এত মানুষের পদধূলিতে পরিপূর্ণ হবে এবং রবি ঠাকুরের ঐতিহ্যবাহী মেলা আবার সেই ঐতিহ্য ফিরে পাবে ঘুরে তো দেখলেন

খুবই খুশি যে আমাদের যে সুডা আছে বোলপুর মানে কলকাতার আর সেখান থেকে এবং আমাদের বোলপুর পৌরসভার যৌথ উদ্যোগ নিয়ে যে স্টল হচ্ছে সেটাও আমরা এবারে পড়তে পারছি ওনাদের সঙ্গে ভালো লাগছে নানা ধরনের অনুষ্ঠান সেখানে রয়েছে রবি ঠাকুরের গান কবিতা আলেখ্য নিয়ে তো আশা করি মেলা কদিন খুব ভালোভাবে কাটবে করা হয় বোলপুর পৌরসভাকে যে সমস্ত দায়িত্ব বিশ্বভারতী কর্তৃপক্ষ দিয়েছেন তা অক্ষরে অক্ষরে পালন করবে এবং পালন করতে বদ্ধপরিকর আর সেগুলো করতে যদি আমরা ঠিকঠাক পারি পারি মানে অবশ্যই পারবো সেটা আমরা করতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে পরিবেশ বান্ধবের বিষয়টা সেটা তো সবসময়ই থাকবে পরিবেশ সচেতনতা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা প্লাস্টিক বর্জন এগুলো তো রয়েছে